আইড় মাছ আর ডিম, সুস্বাদু রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আইড় মাছ ডিম রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. Evergreen757 চ্যানেলের পাশে থাকবে। ডিম নিয়েছি, ডিমটা পোলট্রি ডিম, নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে নুনটা গলবে না। নুন না গললে নোনা লাগবে একদিকে। কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম তেলের মধ্যে। ডিমের অমলেট করব। যে কোনো ডিম দিয়েই করা যায়, আমি পোলট্রি ডিম দিয়ে করছি। এভাবে উল্টিয়ে নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। কড়াইতে লেগে যেতে চায়। সুন্দর করে ডিমের অমলেটটা তৈরি করে নিচ্ছি। বেশি কড়া করে ভাজা করব না ডিমের অমলেট। এরপর অর্ধেক করে নেব। অর্ধেক করে নিলে সুন্দরভাবে রান্না হবে। এভাবে সবগুলি ডিম করে নেব। এই যে সবগুলি ডিম অমলেট করে নিলাম। কড়াইতে আবার তেল দিলাম। তেলটা মাখিয়ে নেব খুন্তি দিয়ে, শুকনো খুন্তি, এটা জল নেই খুন্তিতে, না হলে ছিটবে। তেলটা মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল। আইড় মাছের মুড়ু আর লেজ, এগুলি এখন এই গরম তেলে ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে আছে। আইড় মাছের মাথাটা দিলাম, আরেকটা মাথাও দিলাম বা মুড়ু, লেজগুলিও দিয়ে দিলাম। এগুলি বাচ্চারা খেতে ভালোবাসে, কারণ কাঁটা কম থাকে। মাছগুলি এখানে ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে মাছগুলি, তুলে নিচ্ছি। এই যে দেখো, এরকম মিডিয়াম ভাজা হবে, কমও না বেশিও না, মিডিয়াম ভাজা। আবার কড়াইতে তেল দিলাম। মশলা নিয়েছি পেঁয়াজ দুটো, আদা এতটুকু, রসুন দু কোয়া। এগুলি খোসা ছাড়িয়ে ধুয়ে জারের মধ্যে নিয়ে নেব। জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এই গরম তেলে মশলাটা যে পেস্ট করেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। জারের মধ্যে যে মশলাটা ছিল, মশলাটা ধুয়ে দিয়ে দিলাম, হলুদ দিলাম।
শুকনো শিমি বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এই সময় শুকনো শিমি বিচি পাওয়া যায়, ভালো করে রোদে দিয়ে কৌটোতে রেখে দিলে সারা বছর যে কোনো রান্নাতে দিয়ে খাওয়া যায়। শুকনো শিমি বিচি রান্না করে দিলে রান্নাটা টেস্ট হয় আলাদা। আর শুকনো শিমি বিচি খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য, কাঁচা শিমি বিচি খাওয়াও ভালো। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে এই মশলার মধ্যেই দিয়ে দিলাম।
এই রান্নাটা তোমার ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো।
টমেটো নরম হওয়ার জন্য নুন দিয়েছি। মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। বেশি কষিয়ে নেব না, কারণ বয়স্ক মানুষ খাবে, হজম হবে না, না হলে। সবার জন্যই তো রান্না করতে হয়। এভাবে রান্না করলে যে টেস্ট হয় না, এটা কিন্তু না, খুব ভালো টেস্ট হয়। বয়স্ক, বাচ্চা সবাই খেতে পারে, সবার জন্যই টেস্ট হয়। এভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। মশলা পুড়ে গেলে কি ভালো লাগে? আর অল্প তেলে রান্না সবার জন্যই ভালো। টমেটোটা এখানে নরম হচ্ছে। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ঘনই হবে। টমেটো সেদ্ধ হওয়ার পর ঝোলটা মাখো মাখো থাকবে। এই যে টমেটো ঝোলটা ফুটে উঠেছে। এখন আইড় মাছগুলি মাথা আর লেজা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, মুড়ু আর লেজ, লেজগুলিও দিয়ে দেব। আর আমি কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করছি, সঙ্গে ডিম দেব, ডিমের অমলেট। দুবেলা হয়ে যাবে, কারণ মাছের টুকরো মাত্র চারটি। আর আমার দুবেলা রান্না করতে ইচ্ছে নেই আজ, এর জন্য ডিম সঙ্গে দিয়ে দেব, অমলেট করে দিয়ে দেব। তাহলে দুবেলাই রান্নাটা খাওয়া যাবে। একবেলা মাছ খাওয়া যাবে, আর একবেলা ডিম খাওয়া যাবে। একই রান্নাতে মাছ আর ডিম। এভাবে রান্না করে দেখো, পরিশ্রমও কম লাগবে। ডিম দিয়েও খেতে ভালো লাগবে একবেলা, মাছ দিয়েও খেতে ভালো লাগবে একবেলা। একই সঙ্গে দু রকমের রান্না। মাছও অল্প, এর জন্য এই যে ডিমের অমলেটগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ডিমের অমলেটের ভেতরে ঝোল ঢুকে দারুণ হবে। ডিমের অমলেটটার ভেতরে যখন এই মশলার ঝোলটা ঢুকবে, তখন খেতে ভালো লাগবে।
এটা খেয়ে আমার হাজব্যান্ড বলেছে ডিমের অমলেটগুলি খুব ভালো লাগছে, ঝোলটা ভেতরে গিয়েছে, রসালো হয়েছে অমলেটগুলি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়াতে কি হবে, জুস যে মশলার ডিমের অমলেটের ভেতরে ঢুকবে। আর টমেটো দেওয়াতে তো টক টক ঝাল ঝাল। মশলার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, বলতে মনে নেই। নুনটা দেখে নিলাম কীরকম হলো। নুনটা খুন্তি দিয়ে নিয়ে হাতে নিয়ে দেখেছি, হাতটা ধুয়ে ফেলেছি আবার নুনটা দেখে। ডিমের অমলেটগুলি দিয়ে তো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন উল্টিয়ে দিচ্ছি ডিমের অমলেটগুলি, তাহলে রসালো হবে। এই যে দেখো, ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে রান্নাটা আমি বললাম, দুবেলা কিন্তু অনায়াসে খাওয়া যাবে। একবেলা মাছ, যার ইচ্ছে মাছ খাবে, রাতের বেলা ডিম খাবে, বা দিনের বেলা ডিম খাবে, রাতের বেলা মাছ খাবে, এরকম স্বাধীনভাবে রান্না করলাম। ভালো লাগলে তোমরাও এভাবে করে খাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।